তো প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি সমস্যার সমাধান করব। কি করব? সমাধান করব। তাহলে এটা সমাধান করতে হলে বোর্ডের দিকে তোমরা সবাই লক্ষ্য করো, কি দেওয়া আছে। জলিল সাহেব বাজার থেকে 100টি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে 25টি মেয়েকে 23টি ছেলেকে দিলেন। এখন তার কাছে কতটি লিচু থাকলো? ঠিক আছে, এই সমস্যাটি আমরা সমাধান করব। তাহলে তুমি প্রথমে লিখতে হবে কি, মেয়েকে দিলেন। এরপর মেয়েকে, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ঠিক আছে? মেয়েকে লিচু দিলেন, কি দিলেন উনি? লিচু দিলেন। গুড। বলো তো মেয়েকে লিচু কতটি দিলেন?
সাহেবের বেকাকে উদ্দেশ্য।
সবাই বলতে হবে, একজনে বললে হবে না। গুড,
এটা
25টি লিচু দিলেন। ওকে, এবার কি ছেলেকে, ওকে, এবার দেখো ছেলেকে লিচু দিলেন কতটি বলো তো দেখি? গুড, 23টি। তাহলে এটা কি যোগ করব না বিয়োগ করব? যোগ করব। মোট কতটি দিলেন উনি ছেলে মেয়েকে, ঠিক আছে? ওটা কি করব? যোগ করব। এটা কি করব? যোগ করব। ওকে, মনে থাকবে? ওকে, এবার যোগটি তোমরা আমাকে বলে দাও তো দেখি, 5 আর 3 যোগ করলে কত হয়? 5-এর সাথে 3, সবাই বলতে হবে, একজনে বললে হবে না। 5-এর সাথে 8 হয়। ওকে, আমি 8 বসালাম। হ্যাঁ, তারপরে 2 আর 2 যোগ করলে কত হয়? 4 হয়। হাতে কি আছে? হাতে আছে? জি না। ওকে, তাহলে 4-এ 4 বসালাম। গুড, এত টি, ধন্যবাদ। হ্যাঁ, এবার মেয়েকে আর ছেলেকে দিলেন কতটি লিচু? মেয়েকে 48টি। গুড। কিন্তু উনি জলিল সাহেব বাজার থেকে 100টি লিচু কি করলেন? ক্রয় করলেন। 100টি লিচু কি করলেন? ক্রয় করলেন, ঠিক আছে। এবার লিখতে হবে, ঠিক আছে, তার কাছে কতটি লিচু থাকলো? তাহলে হ্যাঁ, মোট লিচু 48টি, ঠিক আছে। তাহলে এবার লেখবা লিচু ক্রয় করলেন কতটি? হ্যাঁ, লিচু ক্রয় করলেন কতটি? হ্যাঁ, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে দিলেন, ওইটি লিখবো। মেয়ে ছেলেকে দিলেন 48টি। ওকে, এবার দেখবো ক্রয় করলেন লিচু, ক্রয় করলেন 100টি। লিচু ক্রয় করলেন কতটি বলো তো দেখি? 100টি। গুড। তারপরে সুতরাং লিচু দিলেন, কাকে দিলেন? ছেলে মেয়েকে, ঠিক আছে? ছেলে মেয়েকে দিলেন, ছেলে মেয়েকে, ওকে। লিচু ছেলে মেয়েকে কি হবে দিলেন কি? হ্যাঁ, ওকে। লিচু ছেলে মেয়েকে দিলেন কটি, কতটি বলো তো দেখি? এই ছেলে মেয়েকে দিলেন কতটি? ভালো করে লক্ষ্য করো, 48টি। গুড। তাহলে 48 হবে কি? ওকে, হ্যাঁ। তারপরে কি বলছে? তার ক্ষেত্রে কতটি লিচু থাকলো? তাহলে এটা কি করতে হবে বলো তো দেখি? এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। গুড, এটা বিয়োগ করতে হবে। তাহলে এবার দেখো 0 থেকে কি 8 বিয়োগ যাবে? যাবে না। তাহলে এক দশক, এক দশ আনলাম কত হলো? 10। 10 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 10 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 2। হ্যাঁ, তাহলে এই দেখো 10টা আঙ্গুল, 10 থেকে আমি 8 বিয়োগ করে নেব, 5 6 7 8, ঠিক আছে? তাহলে রইল কটা বাকি?
দুইটা।
দুইটা বাকি। ওকে, হ্যাঁ, তাহলে এবার লিখবো আমি 2। ওকে, তারপরে এখানে রইল কত বলো তো দেখি?
3।
1 9 রইল, কত রইল?
100।
9। 9 থেকে 4 বিয়োগ করলে কত থাকে?
5।
এই তো 9, ঠিক আছে? 9, 9টা আঙ্গুল, 9টাকে আমি 4 বিয়োগ দিছি, তাহলে কয় থাকে? 5 থাকে। ওকে, তাহলে 5 বসালাম, 5। এতটি লিচু, তাহলে উত্তর হবে এতটি লিচু। গুড, এত 52টি। তাহলে উত্তর কতটি?
12টি।
হ্যাঁ, দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, 52টি লিচু।
52টি।
তাহলে উত্তর হবে 52টি লিচু উত্তর, ঠিক আছে? সবাই পারবে এবার? উত্তর 52 টি। ওকে, হ্যাঁ, সবাই পারবা? বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে।